লোকজন জাস্ট পাগল হয়ে উঠছে, দাদা মিঠুন চক্রবর্তী লন্ডনে শ্যুট করছে, কিছু আপডেটস দাও, নতুন কোনো আপডেটস দাও, ছবির শ্যুট কতদূর হলো, ছবির গল্প কি হতে চলেছে, আমরা মিঠুন চক্রবর্তীর স্ত্রীর ভূমিকায় কাকে দেখতে পারবো, এই সমস্ত কিছু আপডেটস নিয়ে কিন্তু বন্ধুরা আজকে আমরা হাজির হয়েছি। এক্সক্লুসিভ কিছু আপডেটস দেবো, কিছু লেটেস্ট আপডেটসও দেবো মিঠুন চক্রবর্তী Prajapati 2 নিয়ে। যেটা ফার্স্ট আপডেট সেটা হলো লন্ডনে শ্যুট করতে গেছে। আপনারা জানেন এই মাসের প্রথম দিকে গিয়েছিল, আমি এর বহু আগে আপডেটস আপনাদেরকে দিয়েছিলাম এক্সক্লুসিভলি যে এরকম মাঝামাঝি টাইমেই তারা যাবে। এবং সবথেকে বড় বিষয়, এখানে গোটা টিম কিন্তু গেছে লন্ডনে Prajapati 2, মানে অভিজিৎ বাবু, অতনু রায়চৌধুরী, দেব, তারা সমস্ত টিম নিয়ে তারা গেছেন। এবং এর যে গল্পটা মেনলি আমরা জানতে পেরেছি সেটা হলো কর্মসূত্রে দেব লন্ডনের বাসিন্দা, সেখানে তার বাবা মা দেখা করতে গিয়েছেন এবং বাবা মা দেখা করতে গিয়ে তার কোথাও না কোথাও একটা ভুল বোঝাবুঝি ক্রিয়েট হচ্ছে এবং মান অভিমানের পালা কিন্তু সেখান থেকেই তৈরি হচ্ছে আর কি। তারপর কিছুটা অংশ 30% কিন্তু কলকাতায় শ্যুট হবে, কিছু হয়েছে এবং কিছু এখনও বাকি রয়েছে। মেনলি কিন্তু লন্ডন থেকেই শ্যুট শুরু হয়েছে। এবার যে বাবার ভূমিকা আপনারা জানেন মিঠুন চক্রবর্তী অভিনয় করছেন, মায়ের ক্যারেক্টারে অভিনয় করছেন শকুন্তলা বড়ুয়া। মায়ের চরিত্রে আমরা শকুন্তলা বড়ুয়াকে দেখতে পারবো। এবং দেবের বিপরীতে এখানে দুটো আপডেটস, দেবের বিপরীতে জ্যোতির্ময়ী কুণ্ডু, মানে সিরিয়ালে নতুন মুখ, তাকে বড় পর্দায় সুযোগ দেওয়া হয়েছে। সাথে আরেকটি নায়িকাকে আমরা কিন্তু দেখতে চলেছি, অর্থাৎ এটাকে তাহলে গিয়ে ত্রিকোণ প্রেম হতে চলেছে, সেটা কিন্তু এবার ভাবার বিষয় যে ত্রিকোণ প্রেম থাকবে কিনা। সেক্ষেত্রে প্রযোজক বা পরিচালক কেউই কিন্তু এখনো পর্যন্ত খোলসা করেননি। মেবি আরেকজন নায়িকাকে কিন্তু আমরা দেখতে পারবো জ্যোতির্ময়ী কুণ্ডু ছাড়া। এই ছবির আরও দুটি গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন খরাজবাবু এবং অপরাজিত আঢ্য। এই দুজন মেবি লন্ডনের শ্যুটে নেই, তারা কিন্তু কলকাতার শ্যুটে জয়েন করবেন। আচ্ছা, এই সিনেমা আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন অনির্বাণ চক্রবর্তী। আপনারা ঠিকই শুনছেন, আপনাদের প্রিয় একেনবাবু। একেনবাবু এর আগে দেবের সাথে খাদানে মান্ডি মেবি ক্যারেক্টার ছিল তার, ভালো ক্যারেক্টার তিনি পেয়েছিলেন। এই ছবিতেও তাকে একটি চরিত্রে রাখা হয়েছে। এবার তিনি জন্মসূত্রে না কর্মসূত্রে, মেবি কর্মসূত্রে এই ছবিতে লন্ডনবাসী। তার ক্যারেক্টারের নাম যদি ভুল না করি সাকিবুল, যেটুকু জানতে পেরেছি আমরা ইনফরমেশন মারফত, সাকিবুল তার ক্যারেক্টারের নাম এবং তিনি একজন হোটেল কর্মীর ভূমিকায় এখানে অভিনয় করছেন। যাই হোক, তার ক্যারেক্টারটা রিভিল করা হয়নি প্রথম দিকে, কিন্তু বিভিন্ন দর্শক যখন সেলফি তুললেন বা যখন শুটিং সময় ছিল সেই সময় কিন্তু লিক হয়ে যায় তার ক্যারেক্টারটা আর কি। যাই হোক, মোটামুটি এই আপডেটস। তো শ্যুট মোটামুটি আমি আপনাদেরকে বলেছিলাম যে জুলাই মাসের শেষ দিকে তারা ফিরবেন, অর্থাৎ 18 থেকে 20 দিন একটা শিডিউল নেওয়া হয়েছে, না 12 থেকে 14 দিনের মধ্যেই শিডিউল রাখা হয়েছে। অনেকে মনে করেন যে 15 দিনের মধ্যে আজকে গোটা বাংলা ছবি শেষ হয়ে যায় শ্যুট, এই জন্য বাংলা ছবি যে খুব একটা বড় রিয়েলিস্টিক কিছু করতে পারছে এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে তা নয়, ছকে বাঁধা কাজই তারা করছেন। কিন্তু এখানে লন্ডনে মানে যত বাইরে শ্যুট হয় তত খরচা বাড়ে প্রযোজকদের, আপনারা জানেন। তো সেখানে দাঁড়িয়ে 11 থেকে 12 দিনের শ্যুট শুধুমাত্র লন্ডনেই হবে, এ প্রশ্ন করা হলে প্রযোজক এবং পরিচালক দুজনেই তারা জানান যে ছবির মধ্যে মানে আপনারা আগে লন্ডনে বা বাইরে শ্যুট অনেক কিছু দেখেছেন বাংলা ছবিতে, কিন্তু এখানে যেভাবে লন্ডনকে দেখানো হবে বা যেভাবে সম্পর্কের সাথে ইউএস বা বিদেশ মিশে রয়েছে, সেটা বাংলা ছবিতে একদম ইউনিক, একদম অন্যরকম তারা জানিয়েছেন। এবং তারা এটাও জানিয়েছেন যে তারা সময় নিচ্ছেন ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করার জন্য, ছবির শুটিংয়ের জন্য একবার না হলে দুবার তিনবার রিটেক করে তারা কিন্তু ছবির শুটিং করছেন। তারা একটা অরিজিনালি কিছু একটা চান আর কি সিনেমার মধ্যে থেকে, যেটা প্রজাপতিতে ছিল, যেটা টনিকে ছিল, যেটা প্রধানে ছিল। এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই ছবিটা কিন্তু রিলিজ করছে ডিসেম্বর মাসে, যেই সময় কিন্তু কাকাবাবু রিলিজ করবে প্রসেনজিতের, লহ গৌরাঙ্গের আমরের সৃজিত মুখোপাধ্যায়ের ছবি রিলিজ করছে। তো বড় বড় ছবির সাথে কিন্তু ক্ল্যাশ হতে চলেছে একটা। এবং সেখানে দাঁড়িয়ে দেব এবং অতনু রায়চৌধুরী তারা কিন্তু বিশ্বাসী ক্রিসমাসে তাদের ছবি আসলে ব্লকবাস্টার দেবেই দেবে। এবং Prajapati 2 এটা অবভিয়াসলি অল টাইম ব্লকবাস্টার যে রেকর্ড তারা তৈরি করেছিলেন সেটাকেও জাস্ট উড়িয়ে দেবেন। যাই হোক, মোটামুটি আমরা এ মাসের শেষ দিকে তাদেরকে বিদেশ থেকে, লন্ডন থেকে ফিরে আসতে দেখব। তার মধ্যে মোটামুটি তারা শ্যুট কমপ্লিট করে ফেলবে। এবং এই ছিল আপডেটস। ছবিটা পারিবারিক সূত্রে গাথা এবং সেখানে বিদেশকে তারা কীভাবে ধরে, বিদেশের মনোরম দৃশ্য, বিদেশের চিত্রপট বা সেখানকার মানুষের জটিলতা কীভাবে উঠে আসে গোটা সিনেমার পর্দা, সেটা দেখার জন্য কিন্তু বাংলার দর্শক এক্সাইটেড হয়ে রয়েছেন। মিঠুন চক্রবর্তীও খুব ব্যস্ত, কারণ তার পরপর কাজ রয়েছেন, ফৌজি রয়েছে সাউথ ইন্ডিয়ান কাজ, বেঙ্গল ফাইলস রিলিজ করবে, সেটা কাজ কমপ্লিট আর কি, পোস্ট প্রোডাকশনের কাজও কমপ্লিট। তো যাই হোক, তার অন্যান্য কাজও রয়েছে বাংলায় এবং অন্যান্য ইন্ডাস্ট্রিতে। এবং দেব সুপারস্টার তার Prajapati 2 ছাড়াও ধূমকেতু রিলিজ পাচ্ছে আগস্ট মাসে, তার প্রচার রয়েছে। এবং রঘু ডাকাত ছবিরও কিন্তু কাজ কমপ্লিট। যাই হোক, পোস্ট প্রোডাকশন হয়তো দুই একটা কাজ টুকিটাকি বাকি থাকলেও থাকতে পারে। আপনাদের কি মতামত? আপনারা Prajapati 2 এর জন্য কতটা এক্সাইটেড? দেব এবং মিঠুন চক্রবর্তী জুটি দেখার জন্য আবার কতটা এক্সাইটেড? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।